Good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। সকাল সকাল মামামকে নিয়ে বসে পড়েছি সাজুগুজু করাতে। বিয়ের পর ভাবতাম যদি মেয়ে হয় খুব সুন্দর করে সাজাবো, তো ওই রকমভাবে সাজাবার তো ডেলি সুযোগ পাই না ফ্রেন্ডস, তবে আজকে পেয়েছি। তা যখন যখন সুযোগ পেয়েছি বড়বাবু বা ছোটোবাবু দুজনেরই ক্ষেত্রে আমি কিন্তু একেবারে একটুও মকা ছাড়িনি। আজকে ফাউন্ডেশন থেকে নিয়ে পরে ফেস পাউডার সব একেবারে লাগাবো। তা দেখো এখানে একের পর এক মেকআপ শুরু করে দিয়েছি। তবে সব থেকে প্রথমে ক্রিমটা অ্যাপ্লাই করে নিলাম, এরপর ফাউন্ডেশন।
তাই যে সকাল সকাল মেয়েকে লাগাচ্ছি ফাউন্ডেশন, ম্যাম বলে দিয়েছে লাগাতে।
তা আমার মাম্মামের ক্লাস থেকে মাম্মাম আর তার পার্টনার দুজনে সিলেক্ট হয়েছে ডান্সের জন্য। এরকমভাবে প্রতিটি সেকশন থেকেই ফ্রেন্ডস দুজন দুজন করে সিলেক্ট হয়েছে। তার দুদিনের সেলিব্রেশন 16 তারিখ আর 21 তারিখ। সেই জন্য ভাবলাম যদি রেন্টে নিতে যাই মানে লেহেঙ্গা, তাহলে আমার অনেকটা এক্সট্রা টাকা চলে যাবে, তার থেকে ভালো কিনেই নি। তো ওর বাবা বললো চলো দিয়ে কিনে নিয়ে এসছি, আর বেশ সুন্দর হয়েছে না? তবে মামাম যা মোটা, সেই না না তার উল্টোটা। তা ফিটিং ফাটিং হতে বেশ সময় লাগলো। আজকে যাচ্ছি ওরা সিআইএসএফ ক্যাম্প। তো আজকে হচ্ছে 16 তারিখ, এরপর 21 তারিখে স্কুলে সেলিব্রেশন হবে। আর এখানে কত ধৈর্যের সাথে ও সাজছে সেটা দেখছো ফ্রেন্ডস। তো মানে ও ভীষণ ভালোবাসে সাজতে। আমি আইলাইনার কাজল সব কিছু লাগালাম, কেবল আইশ্যাডোটা আমার খারাপ হয়ে গেছে, কেনাও হয়নি, নিজে পরি না তো অতটা, সেই জন্য। তো এখানে ম্যাচিং করে টিপ পরিয়ে দিয়েছি, এরপর লিপস্টিকের বাড়ি। আর খুব সুন্দরভাবে কিন্তু আমাকে কোঅপারেট করেছে, মানে আমাকে একটু বিরক্ত করেনি। তা ব্যাস মেয়ের সাজ অলমোস্ট রেডি। একটুখানি ফান করে নিলাম, মানে একটুখানি খেলার ছলে ওকে সাজানো। তারপর চুড়ি টুড়িগুলো পরিয়ে নিচ্ছি, আর এরপরে কিচেনে গিয়ে পরে দেখতে হবে বরের রান্না কতদূর হলো। তো ব্যাস এবারে জুতোটাও দিয়ে দিই। আর দেখো ফ্রেন্ডস, সেটাই নতুন কিনেছিলাম। তা কেমন লাগছে আমার মাম্মামকে দেখতে তোমরা সবাই কমেন্ট করে জানিও। একেবারে মিষ্টি পরীর মতো লাগছে। না না আমি মা হই, আমার নজর যেন না লেগে যায়।
দেখো কেমন সাজিয়েছে মাম্মা, ভালো কা বিস্কুট খাচ্ছে ও।
ভালো।
আর আমি গলাতে কি পরাবো ফ্রেন্ডস কিছু বুঝতেই পারছিলাম না, তো এই যে আমি ভাবলাম এটা ম্যাচিং হচ্ছে। মেয়ে তো আমার কানের ফুটো বন্ধ করে দিয়েছি, মানে যেহেতু আমার মনে হচ্ছিল একটুখানি কানের ফুটোটা সাইডে হয়ে গেছিল ওর, তো ফুটো করেও কিন্তু ফুটোটা বন্ধ করে দিয়েছি।
এখনো তোমার মনে আছে?
হ্যাঁ এখনো মনে আছে মা, তুমি খেয়ে নাও, আমি লিপস্টিকটা আবার ঠিক করে দেবো। তো এই যে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছ। আমি যেহেতু হড়বড়ি করে মেয়েকে রেডি করছিলাম, ওদিকে বর কিন্তু জলখাবার বানাতে লেগে গিয়েছে, মানে হেডেক নেই, চাপ নেই। তা মোটামুটি টাইমের আগে আজকে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আর বড়বাবুর কথা কি বলবো, আর বড়বাবু তো ভীষণ সমজদার, মানে ও নিজে নিজেই সবকিছু করে নেয়, স্নান টান করে একেবারে রেডি টেডি হয়ে গিয়েছে শুজ পরে। ব্যাস এবার ওইদিকে বর টিফিনটা বানিয়ে দিয়েছে অলমোস্ট, এবার টিফিনটা ভরবো আর আমরা বেরিয়ে যাবো ফ্রেন্ডস। আজ একটু হাতে সময় নিয়ে বেরাবো, কারণ এই যে ইনি তো লেহেঙ্গা চোলি পরেছে, তো যদিও আমি একটুখানি কোমরটা মুড়ে মুড়ে পরিয়েছি, আমার ভয় লাগে বাবা হিঁজুর পাপড়কে পড়ে যাবে, হ্যাঁ টেনশন তো লাগে। যাই হোক ম্যামরা যদিও সবাই খুবই ভালো, ভীষণ টেক কেয়ার করে, কিন্তু তবুও মা হিসাবে একটু তো টেনশন হয়। তো চল একটু বরকে দেখাই, ও অত মেহনত করছে। আর এই যে আমার বড়বাবু কুচু মুচু বোনকে বলছে তুমি ব্যাগ ধরবে না, তুমি পড়ে যাবে, আমি ব্যাগ ধরবো। এই আমার বড় মশাই। চাপ নেই, ফ্যামিলিতে সবাই মিলে যখন কোনো কাজ ম্যানেজ হয়ে যায় না তখন অতটা চাপ পড়ে না, কখনো কখনো চাপ পড়ে যায় ফ্রেন্ডস। তবে মানে আমাদের বাড়িতে এরকম না কি হ্যাঁ ডেলিকার ব্যাপারটা আলাদা, বর আমাকে সবসময় খুবই হেল্প করে, কিন্তু যেদিন কোনো কিছু এরকম স্পেশাল কিছু থাকে, যেমন বাবুকে রেডি করাতে হবে বা এক্সট্রা কোনো কাজ আছে, তো রাত্রেবেলা যদিও টেনশনটা একটা আলাদা লেভেলের হয়, সকালে এই আছে ওই আছে, বাট তবুও যখন ওই টাইমটা আসে না সবাই মিলে ম্যানেজ হয়ে যায়। এই যে জলখাবার রেডি,
ইয়েস।
চলো আবার টিফিনে প্যাক করে দিই। সামনে থেকে একটু দেখিয়ে নিলাম। আমার না মনে হয় না যে আমি কখনো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারবো, because ও এটা না মোস্টলি সকালবেলাতেই বানাই যখন বাবুদের স্কুলের হড়বড়ি থাকে। তো যাই হোক, কখনো যদি ছুটির দিনে বানাই তো শেয়ার করবো। Bye bye bye. Hampi Hampi Hampi. আয় জানদে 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 জানদে
জানতে জানতে তুই বলবে, তুই বলবে,
জানদে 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 জানদে।
তুই বলবে আমি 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 গেন্দে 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 গেন্দে।
বাস চলে এসছে, চলো চলো। হ্যাঁ লিফট ঠিক আছে, লিফট মা লিফট ঠিক আছে। বরের ইচ্ছে হয়েছে এখন 32 ফ্লোর জিম দেখবে ও, তা জিম স্টার্ট হয়েছে কিনা।
জিম দেখি না, জিম। ও
তো সব কিছু জিমের যে মেশিনপত্র সেগুলো তো চলেই এসেছিল, বন্ধ না এখনো হয়নি, দেখাই তোমাদেরকেও।
না, বন্ধ।
তালা মারা আছে না, তুমি এখান থেকে নিচে ফোন করো, তালা মারা কেন আছে, আমি তো জিম করতে এসেছিলাম, বুঝলে?
গুটকা আনোনি তো?
তুমি শোনো, আমি ওসব খাই না, তুমি খাও নাকি? শোনো, তুমি নিচে আবার ফোন করো, বলে আমি জিম করতে এসেছিলাম, তালা কেন? ওইসব ছাড়ো, তুমি ফোন করো। এই যে যারা এখানে থাকে তাদের কি সাহস, সিরিয়াসলি। মানে সাহস কেন বলছি না ফ্রেন্ডস, এই লিফটের জন্য ওয়েট করা মানে হচ্ছে কাল যেমন ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন ছিল, তো যেই কারণে মানে লিফটগুলো সবাই মানে র্যান্ডামলি ইউজ করছিল না, তো একটুখানি তো ওয়েট করতে হচ্ছিল। এবার ভাবা যায় আমরা যেমন 8 ফ্লোরে আছি, কখনো যদি এরকম মনে হয় তো আমরা সিঁড়িতেও চলে যাই, বাট যারা এত উপরে আছে হায় ভগবান। যেমন এই যে বাস যে মনে করো 7:30টায় আসবে, তো ওদেরকে কিন্তু বেরাতে হবে মোটামুটি 15-20 মিনিট আগে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার যাই আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের ঘরে। বিছানার অবস্থা যাচ্ছে তাই, রুমের অবস্থা যাচ্ছে তাই, কিচেনের অবস্থা যাচ্ছে তাই, আর আর কি, তার সাথে আমার মনের অবস্থা যাচ্ছে তাই। এখন এডিটিং আছে, ঘর গোছানো, রান্না করা। চলো কি করব কিচ্ছু বুঝতে পারছি না। মেয়েদেরকে স্কুল থেকে ছেড়ে এসে ভিডিও আপলোড করে প্রচুর টাইম হয়ে গেছে ফ্রেন্ডস। এখন কিন্তু বাজছে প্রায় 12টা বাজছে তো গো।
12টা
12:17। তার কারণ কেন বুঝতে পারছি না, ভাইয়ারা আজকে কাজে আসেননি। না একটি ভাইয়া, দুজন আসতো, তার মধ্যে একজন এসেছে, এসে চলেও গেল, কিছু করার নেই, একা তো করতে পারবে না। আর প্রথমজন কেন আসেনি তার কারণ হচ্ছে বাড়িতে তার ভাইয়ের কিছু ঝামেলাঝাটি হয়েছে, সেই ঝামেলাতে সেও ঢুকে পড়েছিল, দিয়ে এবার সবাইকে পুলিশে ধরে নিয়ে গেছে। কতক্ষণে সে ছাড় পাবে, কি ঝামেলা হয়েছে, কত বড় ঝামেলা হয়েছে কিচ্ছু জানি না। ফোন করেছিলাম, তার ফোন তো সুইচ অফ, তো যেইটাতে তাকে পেটিএম করতাম সেই নাম্বারটা থেকে ফোন করে তার ওয়াইফ ফোনটা ধরে, কারণ ওর ওয়াইফের অ্যাকাউন্টে যেত বোধ হয়। তো যাই হোক, ওটা মানে ওয়াইফের নাম্বার ছিল মোট কথা। তো সে তো আমাকে বললো, এবার আমি তাহলে এবার অন্য কাউকে ডাকবো সেটাও পাচ্ছি না, কারণ তার ওয়াইফও আমার কাছে রিকোয়েস্ট করছে কি ম্যাম আমরা অনেকদিন পর কাজ পেয়েছে আর ঘরের ইএমআই চলছে, প্লিজ কাউকে রেখো না, ছাড়া পেয়ে যাবে। এবার আমি তো বুঝতে পারছি না কি ঝামেলা, কত বড় ঝামেলা। বর বলছে ওয়েট করে নাও, কিন্তু কতক্ষণ? আমার ঘরের যা কাজের এখন সিচুয়েশান না ফ্রেন্ডস, আমি যে খুব বেশি দিন ওয়েট করে বসে থাকতে পারবো এমনটাও নয়। আর ওই দিকটা ভাবতে গেলে ওটাও খারাপ লাগছে, মানুষটা এখন পুলিশের কাছে গেছে, এখন কি ব্যাপার কি হয়েছে কিছুই জানি না। তো অলরেডি আরও কারোর সাথে আমরা কথা বলেছিলাম ফ্রেন্ডস, কারণ আমরা এত বেশি পরেশান হয়েছিলাম ইন্টেরিয়ারের কাজে না, আমরা একজন নয়, আমরা দু তিনজনের সাথে আমাদের কথা বলা আছে, তো তাদের এখানে কাজও চলছে। তো আজকে সকালে আমি ফোনও করি, তো যাকে ভাবছি বলবো, মানে ভাবছিলাম, তারও মোটামুটি এক সপ্তাহে কাজটা শেষ হতে সময় লাগবে, তো এক সপ্তাহের আগে তো কিছু হচ্ছে না।
এক সপ্তাহ
তো এখন অ্যাটলিস্ট ভাবছি অ্যাটলিস্ট এক দুদিন তো দেখে নি ভাইয়া আসতে পারছে কি না, যদি দেখি না ফাইনালি আসছেই না, তাহলে আমরা তখন ওর সাথে গিয়ে কথা বলবো, তাই না?
চলে আসবে।
বাট ওটাই আছে, খারাপও লাগছে যে ওরকম ভাবে কাজটা কি করে মানা করে দেবো।
কি সারপ্রাইজ ভাই,
চোখ বন্ধ করে যতক্ষণ খুলতে করবো, খুলতে বলবো না খুলবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট লাগবে।
ওয়েট লাগবে।
দাঁড়াও,
দিয়ে দাও, দিয়ে দাও।
এটা কি
এটা 7 স্টার
7 না 5 স্টার?
গেন্ডে।
এটা আমার, আর ড্যাডকেও দিয়ে দিয়েছো, আর তুমি খাবে না?
হ্যাঁ আমারটা আছে।
হ্যাঁ, একটা আমি আর ড্যাডকে নেবো, একটা তোমরা।
আমাদের ভালো লাগে না 5 স্টার,
গেন্ডা বলছিল আজকে ডিপ, গেন্ডা বলছিল ডিপ স্টোর যাই।
5 স্টার ভালোই লাগে না। ইয়ে
এটা ও হ্যাপি রক্ষাবন্ধন।
এইটা ব্ল্যাঙ্ক
আগের দিন কি হয়েছে না, রাখি কিনে নিয়ে গেছে দুই বোন, মোটামুটি পরশুর কথা বলছি।
আমার রাখির কথা
এবার কি হয়েছে না, চম্পক গিয়ে পরে নিজের ফ্রেন্ডকে রাখি পরিয়েছে, আর ও না প্রতিটা মানে স্টুডেন্টের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে কি তুম রাখি পহনোগে, मैं রাখি লাই হুঁ, তুম পহনোগে। এবার সব বেবিজরা ওকে বলেছে কি পহনেঙ্গে লেকিন রক্ষাবন্ধন কে দিন, আজ নেই। সবাই তো ওরই মতো ছোট ছোট। দিয়ে পরে পাশ থেকে নেমে, মা আমি রাখিটা নিয়ে গেলাম, কেউ পড়লো না। তা বললাম তুমি কাউকে পড়াচ্ছ কেন, তুমি দিদি ভাইকে পড়াও। দিয়ে কাউকে খুঁজে না পেয়ে ওর বাবাকে রাখি পড়া।
কি রাখি এটা? আচ্ছা
এটা দিদি ভাইকে পড়াবে ও, এটা দিদি ভাইকে পড়াবে।
নিয়েছে দিদি ভাইয়ের মতন
আমি চিম্পুর জন্য একটা ভালো রাখি পেয়ে গেছি, জুতোর দোকানে পাচ্ছে।
দোকানে বাছা আছে,
আরে জুতোর দোকানে,
জুতো তো
জুতোর দোকানে।
আরে নিচে রাখি বসে না, ওখানে একটা ভালো রাখি পেয়েছি চিম্পুর সুটেবল
দেখো আমাকে পড়াচ্ছে আবার।
ও আজ আবার ড্যাডকে বানছে।
সিচুয়েশন।
আরে
বারবার ঘুরে ফিরে আসছে।
হ্যাঁ মামি
হ্যাঁ বাস ঠিক আছে, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, এসব ড্রেস ছাড়ি, এই ড্রেসটাই আবার পরে যেতে হবে ওকে,
হ্যাঁ
মা দাঁড়াও একবার ঘুরে নি।
আচ্ছা ঘুরে না, ঘুরে না।
এই ড্রেসটা আবার 21 তারিখে পরে যেতে হবে। আর 16, আজ কোথায় গেছিলে বলে দাও তোমা, কোথায় গেছিলে ওদিকে বলো,
বাহ বাহ বাহ,
HCF
কোথায়? CISF camp,
দিদি ভাই ভুল বললো।
CISF camp বলো। কেন, কে ছিল ওখানে?
কে ছিল ওইখানে?
সোলজার।
না মা বলো, আগে কথা বলো, কে ছিল ওখানে? হ্যাঁ, তুমি জেনে নিয়ে সবাইকে নমস্তে করেছো,
মুখটা এরকম হয়ে গেছে,
মা কেউ বলেনি করতে।
আর
সবাইকে thank you বলে এসেছো? বলো তারা আমাদের দেশ রক্ষা করছে, তাই জন্য আমরা এত নিশ্চিন্তে আছি। সবাইকে thank you বলেছো তো? মিথ্যে কথা।
বলেছি।
ঠিক আছে চল ড্রেসটা চেঞ্জ
মুখটা এরকম হয়ে গেছে ক্যামেরাতে।
চলো আমি
হ্যাঁ আরামসে পায়খানা রাখো, চুড়িগুলো বেঁকে যাবে, ওগুলো মেটেলের।
হ্যাঁ গেন্ডে,
মামাম মামাম চুম্বুকে রক্ষাবন্ধনের দিনে এমনি সাজিয়ে দেবে। আমি কি পরবো?
হ্যাঁ গেন্ডা।
নিজেকে দেখি।
ডিমের জন্য কালারটা দেখতে দাও।
কালার দেখো, যে ফুড কালারটা আমি এনেছিলাম ওইটাই দিয়েছো না?
নেই
এটা first class natural food colour নেই একটু,
ভালো লাগছে।
First class.
এক তরকারি ভাত,
হ্যাঁ এটাই ভালো লাগে।
ডালও দিয়েছিলাম একটু।
ডাল ছিল তো, ইয়েও আছে, জলও আছে, একদম জল।
হ্যাঁ জল। আর ওই দেখো টাইলস তো লাগছে না, ওই কাটটাগুলো দোকানে ফেরত দিয়ে আসো, বুঝলে?
এখন আর ম্যাডাম বস্তা বল না, কাট্টা বলে আবার।
শুনেছি না। মা ছুঁয়ে যাও, ছুঁয়ে যাও, তারপর আমি নিয়ে। এই দিদি ভাই, তুমি বকুল লাগিয়ে দাও না, তোমাকে মারবো।
ঘুম পেয়েছে মামামের, এদিকে টিভিতে কিন্তু উফু দেখবে, তাই ঘুমের ঘরে এক লাগাতার উফু উফু বলে যাচ্ছে। আর এইদিকে ফ্রিজের মধ্যে ফ্রেন্ডস বাটির মধ্যে একটা সিংহ রেখে তার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিল, কি কাণ্ড বলো তো, তাই শেয়ার করে রাখলাম। যাই হোক, ব্লগটা এতটুকুনি রাখলাম, আর বেশি বড় করলাম না। ভালো লাগলে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।